বড় ভাই আপনারা কেমন আছেন?
বড় ভাই কইতেছ না? ওরা না তোমার বয়স ছোট, ছোট ভাই।
আরে বয়সে ছোট তাতে কি, ওরা তো আমার কাছে টাকা পায়, তাই সম্মান দিয়ে বড় ভাই বলতেছি। টাকা না
এই তোর সম্মানের গোষ্ঠী গেলে তোর কাছে 5000 টাকা বেটা।
আমার 7000।
ভাই, আপনাকে সবার সব টাকা আমি দিয়ে দেবো, আমার এখানে 7টা দিন সময় দেন।
এই তো 7 দিনের খেতায় আগুন। আজকে 2টা বছর ধরে তুই আমাকে টাকা নিয়ে ঘুরাইতাছস। আজ এই মুহূর্তে যদি তুই আমাকে টাকা না দেস তাহলে বউরে আমরা দুইজনে তুলে নিয়ে যাবো।
হ্যাঁ কি বলেন ভাই, আমার বউ তুলে নিয়ে যাবেন মানে? দেখেন ভাই, আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, ভালো একটা বাড়ি ঘর নাই, টাকা পয়সা নাই, আমার আছে শুধু সুন্দর একটা বউ। এটা যদি আপনারা উঠাই নিয়ে যান তাহলে আমি থাকুন কেমনে, কার লগে থাকুন? ভাই এরকম কথা কইেন না ভাই, আমার 7টা দিন সময় দেন, আমি টাকা দিয়ে দেবো। টাকা যদি না দিতে পারি তাহলে আপনাকে মরা মুখ দেখবো, মানে আপনারা আমার মরা মুখ দেখবেন ভাই।
কি?
আপনাকে মরা বাপ মায়ের দোহাই লাগে, আমার মাত্র 7টা দিন সময় দেন, আমি সব টাকা পয়সা দিয়ে দেবো।
দিলি বাবার কথা দিলি না, মনটা নরম করে। মাথায় রাখে 7 দিন মানে কিন্তু 7 দিন, 7 দিনের জায়গায় 8 দিন যদি হয় না তোর খবর আছে। আর তোর বড় আসলেই উঠাই বুঝছো?
তুমি ব্যাগটা নিয়ে কোথায় যেতেছো?
বাপের বাড়ি যাইতাছি। তোমার মতো এরকম চাল চুলাহীন ঘাটে মরার সাথে আমি সংসার করবো না।
কি বলতেছো পারুল তুমি এসব? আমার সাথে সংসার করবো না মানে? কেন আমার সাথে সংসার করবো না?
বিয়ার আগে তুমি কি কইছিলা? তোমার দাদা বলে জমিদার, তুমি জমিদারের নাতি।
ঠিকই তো বলছি, আমার দাদার নাম আসলো জমিদার আলী, সেই হিসেবে আমি জমিদার না দিলাম না।
তোমার দাদার নাম জমিদার আলী না হইয়া ফকির আলী হওয়া দরকার ছিল। বিয়ার আগে তুমি আমার কি কইছিলা? তোমার বাপের টাকা পয়সা, চাকর বাকর, ধন সম্পত্তি সবকিছু আছে। অথচ আমি বিয়ার পর কি দেখলাম? তোমার এই সংসারে অভাব আর মাটি ঘর ছাড়া কিচ্ছু নাই।
বিশ্বাস করবা কিনা জানি না পারুল, আমাদের টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি চাকর বাকর সবকিছুই ছিল, কিন্তু 98 বন্যায় সবকিছু ভাসায় নিয়ে গেছে, আমার শুধু রেখে গেছে। এরপর থেকে তো আমি গরিব।
কিন্তু আমি তো তোমার গরিব দেখা বিয়া করি নাই, আমি তো জানতাম তোমার অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে, সেজন্য আমি বাপ মারে না কয়ে পালাইছা তোমাকে বিয়া করছি। অথচ আমি বিয়ার পর কি বুঝলাম? তুমি আমার হাতে হারিকেন ধরা মুলা ঝুলায় আমার বিয়া করছো। তোমার মাথায় তোমার চুলের থেকে ঋণের বোঝা বেশি, আর এই বাড়িতে বেশি দিন থাকলে তোমার কোনো পাওনা একদিন আমার তুলে নিয়েছে। সেজন্য আমি আর তোমার সংসার করবো না, আমি এখন আমার বাপের বাড়ি চলে যাবো।
এইভাবে বলো না জান, তুমি আমার সারা চলে গেলে আমি মরে যাবো, বরবাদ হয়ে যাবো, সন্ন্যাস হয়ে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবো।
আর আমি এখানে বেশি দিন থাকলে আমার এই ফর্সা শরীর পুরা কালো হয়ে যাবো, অল্প বয়সে আমি বুড়া হয়ে যাবো। কারণ তুমি আমার জীবনে কোনোদিন শাড়ি গয়না মেকআপ কোনোদিন কিছু কিনে দিতে পারবা না।
অবশ্যই পারুল জান, এইভাবে বলো না, আমার এই দিন থাকবো না, আমার শুধু কয়টা দিন সময় দাও, তোমার আমি শাড়ি গয়না চুড়ি মেকআপ সবকিছু কিনা দেবো, রাজধানীর হালে রাখবো। আল্লাহ আমার রিজিক বাড়ায় দাও আল্লাহ, তাহলে আমার বউ আমার ছেড়ে চলে যাবো আল্লাহ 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 আল্লাহ, আমার টাকা দাও রাখো।
যা, কাম ব্যাক।
জানি না ভাই, রাস্তায় টোকাই পাইছি, কইতে পারেন না, খুলে দেখেন।
কি আছে ব্যাগে?
একটু তোমার উপরে কত বড় সাহস, হ্যাঁ? ফকিনের বাচ্চাকে আমরা বলে রাখবো, কোন ফকিনের বাচ্চা আমরা লড়তে।
খুলতেছি ভাই। ও আমার তো কপাল খুলে গেছে, আমি তোমার কাছে টাকা চাইছি, তুমি আমার টাকার ব্যাগ ধরাই দিছো। আমার আর কোনো অভাব থাকবো না, কোনো দুঃখ থাকবো না, কষ্ট থাকবো না। এখন থেকে আমি পায়ের উপর পা তুলে খামো আর ঘুমামো, যেখানে যাইতে মন চায় সেখানে যাবো, যা খাইতে মন চায় তা খামো। এখন থেকে এই মফিজ আর মফিজ না, মফিজ এখন হঠাৎ বড় লোক।
আরে মফিজ, তুই তো এখন হঠাৎ বড় লোক।
ফকিন্নির পুত, তোর এত বড় সাহস, তুই এত গরিব হয়ে একজন হঠাৎ বড় লোককে তুই করে কইতাছস?
সরি
মফিজ, তুমি তখন অনেক বড় লোক। আমার ভালো লাগে, আমি তো তুই কইনি।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, আমার তুই করে কবি না, আমার আপনি করে কবি আর মফিজ স্যার করে কবি।
মফিজ স্যার ভাইয়া, আপনি তো এখন অনেক বড় লোক, আমারে আপনার সেক্রেটারি চাকরিটা দিয়ে দেন, আমি খুব বেকার।
মফিসার ভাইয়া, আপনি তো টাকাগুলা পাই এখন হঠাৎ বড় লোক হয়েছেন না, একটা বডিগার্ড হইলে আপনার লেগে ভালো হইব। আসলে আমি মোটা দেখে আমার কেউ চাকরি দেয় না, মনে করো আমি বেশি বেশি খাই।
কেন বান্দির পুতেরা, আজকে সকালবেলা আমার বাড়িতে গিয়ে আমার গালাগালি করছো, আমার হুমকি দিছো যে আমার বউরে তুইলা নিয়ে আবি, এখন চাকরি আজকে।
মফিসার ভাইয়া, আমরা বোকা আছিলাম, বর্দব আছিলাম, নাদান আছিলাম, এই জন্য এই ভুল কাজ করছি।